আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বড়দের পায়জামা কাটিং। বড়দের পায়জামা কিভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় খুব সহজ করে শিখিয়ে দেবো। দেখুন, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা বড়দের পায়জামা খুব সহজে আপনারা কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কীভাবে পায়জামাটি কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, এই পায়জামা কাটার জন্য আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর কাপড়ের দুটি কোণ এক করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর কাপড়টিকে এরকমভাবে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। দেখুন, আমি ভাঁজটি দিয়ে কাপড়টিকে চার পাট করে প্রথমে আমাদের যা করতে হবে, উপরে থেকে কাপড়টিকে সোজা করে নিতে হবে। এরপরে এই কাপড়টুকু ফেলায় দিতে হবে। এরপরে আমাদের যা করতে হবে, এই দাগ থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটাকে সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। যার যেমন ঝুল ঠিক সে মাপে করে নেবে। আমার এই পায়জামার ঝুল রয়েছে 32.5 ইঞ্চি, আমি 32.5 ইঞ্চি একটা মার্ক করে নিচ্ছি। মুড়িয়ে দেওয়ার জন্য আরও 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে হায়ের মাপ এবং হিপের মাপ এবং রানের মাপ। কীভাবে নিতে হবে দেখুন, আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের যা করতে হবে, এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। এরকমভাবে বড়দের যে পায়জামা রয়েছে এখানে কিন্তু আমাদের ঝুলের পরিমাণ শর্ট হয়ে যায় এবং লুজের পরিমাণ কিন্তু বেশি হয়ে যায়। এই জন্য আমরা কিভাবে নেব এটাকে কিন্তু আপনাদের মাপ সুন্দরভাবে করে নিতে হবে। আর হায়ের মাপটা কিভাবে দিতে হবে, হায়ের মাপ অবশ্যই আপনারা দিয়ে নেবেন, কেননা এসব পায়জামা কাটিং করতে হায়ের মাপ কোনো সময় অ্যাকুরেটভাবে দেওয়া যায় না। যেমন ছোট পায়জামা কাটিং করতে হয় ঝুলকে 3 ভাগ করে এক ভাগে, কেমন? কিন্তু আবার মাঝারি সাইজে কিন্তু আমরা কীভাবে কাটিং করি, ঝুলকে 3 ভাগ করে এক ভাগের সঙ্গে 2 ইঞ্চি যোগ করতে হয়, তাই না? কিন্তু এই পায়জামার ক্ষেত্রে কিন্তু আমাদের হায়ের মাপটা একটু আলাদা সিস্টেম। এখানে কিন্তু হায়ের মাপ কোনো মতে আমরা এটাকে ঠিক করতে পারবো না, যার জন্য কিন্তু হায়ের মাপ আমাদেরকে অবশ্যই নিতে হবে। আবার হবে যদি আপনারা হিপের মাপ নিয়ে থাকেন, হিপের মাপকে 4 ভাগ করে এক ভাগের সঙ্গে আপনারা 2 ইঞ্চি যোগ করে নিতে হবে। যেমন ধরুন 36 ইঞ্চি যদি বডি হয় তাহলে 36কে 4 ভাগ করলে 9 ইঞ্চি, 9-এর সঙ্গে আরও 2 ইঞ্চি দিয়ে 10, 11, 11.5 ইঞ্চিতে দাগ করে নেবেন। সেটা কিন্তু মাঝারি ক্ষেত্রে। আর যখন আমরা দেখতেছি হুজুরদের পায়জামা যেমন হয় ঝুল ছোট, ওদের উপরে কিন্তু ঢোলা বেশি হয়, এই ক্ষেত্রে আমাদের হাইয়ের মাপ কিন্তু এভাবে নেওয়া যাবে না। এই ক্ষেত্রে আপনারা যতদূর সম্ভব পারেন আপনারা হাইয়ের মাপটা করে নেবেন, কেমন? আমার এই হাইয়ের মাপ রয়েছে 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এরকমভাবে মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের হিপের মাপ দিতে হবে। হিপের মাপ কীভাবে দিতে হবে, আমরা কিন্তু যত বড়কে দিই কিন্তু অত বড় করা যাবে না, কেননা এখানে যখন আমরা বড় করব তখন কিন্তু আমরা এলাস্টিক লাগালে আমাদের সমস্যা হবে। যখন ফিতা হবে সেই ক্ষেত্রে কিন্তু দড়ি বা ফিতা হবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে বাড়িয়ে দিতে পারি। যেহেতু আমরা এটাকে ট্রাউজার সিস্টেম কাটিং করবো, যার জন্য আমরা এখান থেকে শর্ট করে নেব। এখানে আমরা নেব 12 থেকে 12.5 ইঞ্চির মধ্যে, কেমন? আমি 12.5 ইঞ্চি নিয়ে এলাম। নেওয়ার পরে এখানেও 12.5 নেবেন। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন এই দাগ থেকে আমাদের 2 ইঞ্চিতে একটা দাগ করে দিতে হবে। এটা কিন্তু সবগুলো পায়জামার ক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে হাইয়ে রাউন্ড শেপ হবে। এভাবে সুন্দরভাবে রাউন্ড শেপ করে নিলে এখন দেখুন পায়ের ঘের, পায়ের ঘের যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। আমার পায়ের ঘের রয়েছে 15 ইঞ্চি, 15কে অর্ধেক করলে কত হয় 7.5, এখান থেকে 7.5 নিতে হবে এবং এখানে কিন্তু আমাদের সেলাই মার্জিনটুকু নিয়ে নিতে হবে। এখন দেখুন এখন আমাদের কিন্তু ড্রয়িং কিন্তু প্রায় হয়ে গেল। এখন আমরা কি করব, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আমাদের স্কেল দিয়ে এটাকে মিলিয়ে দেবো। স্কেলটাকে একদম সোজা করে নেব, কেননা এটা কিন্তু হুজুরদের পায়জামা লুজ হবে উপরে। উপরে লুজের ক্ষেত্রে আমরা এটাকে এরকমভাবে স্কেল দিয়ে যতটুকু পারি আমরা লুজটা বাড়িয়ে নেব। নেওয়ার পরে এখানে একটু বাঁকা করে নিলেন। একটু বাঁকা করতে হবে এই জন্য এটা কিন্তু আমরা যখন মুড়িয়ে দেবো তখন কিন্তু আমাদের উপরে কিন্তু চওড়া বেশি, নিচে আমাদের চিকন, এর জন্য আমরা এটাকে রাউন্ড করে নিয়ে এটাকেও আমরা এই মাপে চওড়া করে নিচ্ছি, কেমন? তাহলে দেখুন এই পর্যায়ে কিন্তু আমার ঝুলের মাপ নেওয়া হয়ে গেল। এখন আমাদের যা করতে হবে, এখান থেকে ফ্লাইয়ের অর্থাৎ চেনের যে অংশ দিতে হয় সেটুক দেওয়ার জন্য দেখুন এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমরা 3 ইঞ্চি উপরে একটা দাগ করে নেব। এই দাগ থেকে আমাদের যতটুকু পরিমাণ চেন লাগবে আমরা ঠিক সেই পরিমাণ চেন দিয়ে নেব। আমি 8 ইঞ্চিতে দিয়ে নিলাম। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে চেনের মাপটি রাখতে হবে। এখন দেখুন পকেট, এখন পকেটটি কিভাবে দিতে হবে, পকেট দিতে হবে দেখুন এই যে আমাদের কিন্তু সামনা পাটে এখান থেকে যে মাঝখানে যে পার্ট রয়েছে এই পাশ থেকে আমাদের 2 ইঞ্চি ভিতর পাশে নিতে হবে।
এরকমভাবে 2 ইঞ্চি ভিতর পাশ নিতে হবে। অর্থাৎ ছেলেদের পায়জামা যখন কাটিং করবে তখন কিন্তু বরাবর আমরা এই সোজা যে পকেট দিই, সোজা পকেট দেওয়া যাবে না, কারণ এই সোজা পকেট দিলে অনেক সময় পিছন দিকে চলে যায়। এই জন্য কী করতে হবে, আমাদের সামনের দিকে 2 ইঞ্চি আগে এই মার্কটা করে নেবেন বা পকেট দিয়ে নেবেন। কেমন? দেখুন আমি দাগটি করে নিচ্ছি। এখন পকেটটা কিভাবে দিতে হবে দেখুন, এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমাদের 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চির নিচে একটা দাগ করে নেবেন। এই দাগটি করে নেওয়ার পর এই দাগ থেকে আমাদের পকেট যতটুকু পরিমাণ প্রয়োজন আমরা দিয়ে নেব। আমি এই পায়জামার পকেট দেবো 6.5 ইঞ্চিতে, আমি 6.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে হাই দিতে হবে, কিভাবে আপনার পকেটে মার্ক করে নিতে হবে। এখন এই পর্যায়ে এটাকে কেটে নিতে হবে। তাহলে বলে দেখুন খুব সঠিকভাবে কিন্তু আমরা পায়জামাটি কাটিং করে নিলাম। এখন আমাদের যা করতে হবে, এই যে এখানে 4 পার্ট রয়েছে, 2 পার্টের উপর দিয়ে আমরা এটাকে কেটে নেব। নেওয়ার পর যতটুকু পকেট হবে ঠিক সেই পরিমাণ কেটে নেবেন। নেওয়ার পর দেখুন এখানে একটা মার্ক করে নিতে হবে, এখানে একটা মার্ক করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এই যে দুপাশে এই দুই পাটে এখানে আমাদের একটা দাগ করে নিতে হবে, এখানে একটা দাগ করে নিতে হবে। দেখুন তাহলে কিন্তু আমাদের পায়জামাটি কাটা হয়ে গেল। এখন এটাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর কিভাবে পকেট কাটিং করতে হবে দেখুন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এখন বাকি যে কাপড়টা রয়ে গেল দেখুন এই পাশ থেকে যে কাপড়টা পেয়ে গেলাম, এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজটি করে নেওয়ার পর এখন আমাদের পকেটের লম্বা দিতে হবে। পকেটের লম্বা, এটা কিন্তু পকেটের লম্বা একটু বেশি দিতে হবে, এই জন্য এলাস্টিকের ভিতরে কিন্তু এই কাপড়টুকু উপরে মাথা কিন্তু বসে যাবে। এই জন্য আমরা এটা পকেট একটু বড় করে নেব। 15 ইঞ্চিতে একটা পকেট নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে কেটে নেব। এখন এই পকেটের চওড়া আমি নিলাম 7 ইঞ্চি, আপনারা চাইলে একটু কম বেশি করে নিয়ে নেবেন, কেমন। নেওয়ার পর এই পকেটের মাথাটা একটু ছোট করে নেবেন। এরপরে আমাদের দেখুন এই পকেটটা এরকমভাবে পকেটের সাইজটি করে নিতে হবে।
এটাকে ওপেন করে নেওয়ার পর এখানে আমরা অ্যাটাচ রয়েছে, এই অ্যাটাচটা আমরা কেটে দেব। তাহলে কিন্তু আমার দেখুন এখানে কিন্তু আমার দুটি পকেট হয়ে গেল। কীভাবে বড়দের পায়জামা সঠিক নিয়মে কাটিং করতে হয় আশা করি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।